Pizza, Hot Dog, Burger সবকিছু ভীষণ কম দামে। এসে গেছি Benachity Sweet and Cream Cake শপে, আছে দারুণ অফার। বার্থডে কেক পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা থেকে, তিনটে চকলেট ডোনাটসের সাথে একটা free.
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change.
Yummy. Sweet and cream cake শপের এই দেখুন হটডগটা কেমন দেখতে, দেখে খেতে ইচ্ছে করবে। পনিরের ঠাসা এবং মিউনিস আছে প্রচুর। খেতে কেমন? এখানে অফার আছে, দারুণ অফার আছে। কি অফার আছে, কতদিন থাকবে সেটা একটু জেনে নিই।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
Welcome back to a new vlog in Bengal.com. এসে গেছি Durgapur এর Benachity তে। এই দেখুন Sweet and Cream কেক শপে, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র 200 টাকা থেকে দারুণ বার্থডে কেক এবং আরও অনেক কিছু। এই দেখুন ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছি প্রচুর কেক, প্রচুর পেস্ট্রি এবং অফার চলছে এখানে, দুর্দান্ত অফার চলছে এখানে। কি অফার আমি জানাচ্ছি, তার আগে দেখুন বিভিন্ন রকমের কুকিজ থেকে শুরু করে দারুণ দারুণ পেস্ট্রি, দারুণ দারুণ কেক আছে, বার্থডে কেক আছে। বার্থডে কেক এখানে কাস্টমাইজড হয়ে যায় এবং তার সাথে অফার। এই দেখুন এখানে এই ফ্রুট কেকগুলো আছে এবং আমি দেখিয়ে দিই, প্রথমে বার্থডে কেকটাই আগে দেখাই কি কি ডিজাইনের এবং কি কি টাইপের বার্থডে কেক আছে, যেগুলো মাত্র 200 টাকা থেকে শুরু। এতটাই রিজনেবল প্রাইস, খুব কম দামে পাওয়া যাচ্ছে। 200 টাকা থেকে শুরু, কোনটা কি দাম আমি জেনে নেবো। এখানে যারা আছেন একটু বলো। Sweet and cream cake shop যেটা আছে Durgapur এর Benachity তে, অ্যাড্রেস আমি বলছি, Google Map লিঙ্কও দিচ্ছি, কিন্তু কি কি পাওয়া যাচ্ছে দেখুন।
এটা দাদা আমাদের মানে কেকের মধ্যে স্যার এটা হাফ পাউন্ডের কেক, এটা চোকো, এর প্রাইস হচ্ছে দাদা 200 রুপিস। এর দার নাম হচ্ছে দাদা চোকো ব্লসম।
আচ্ছা,
এইটা দাদা 1 পাউন্ডের হচ্ছে। এটা হচ্ছে দাদা কেকের নাম হচ্ছে চোকো রাইস, ঠিক আছে।
চকোরাইজ, আচ্ছা
এইটা দাদা ভ্যানিলা বাস্কেট, এর প্রাইস হচ্ছে দাদা 320।
আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে দাদা 2 in 1 heart শেপের মধ্যে ডুয়াল ফরেস্ট আছে, হাফ স্যার চকলেট হবে, আপার হাফ ভ্যানিলা, এর দাদা প্রাইস হচ্ছে 320।
320,
আচ্ছা, এইটা হলো স্যার হাফ হার্ট শেপের মধ্যে, এটা হলো রেড ভেলভেট, এর স্যার প্রাইস হচ্ছে 350।
350,
আচ্ছা, এইটা স্যার কাস্টমাইজ করেছেন একজনা ওনার, এটা স্যার ক্রিকেট কেক, এটা স্যার মানে প্রাইস হচ্ছে স্যার কাস্টমাইজ করে স্যার 400 রুপিস, অনলি ফর 400, ঠিক আছে।
আচ্ছা,
এটা স্যার পাইনাপল ফ্লেভার, এটা স্যার অনলি ফর প্রাইস হচ্ছে স্যার 280, হ্যাঁ 1 পাউন্ডের কেক।
হ্যাঁ, 280, হ্যাঁ,
এইটা স্যার আমাদের স্যার লেটেস্ট রসমলাই কেক, এর ফ্লেভারটা স্যার রসমলাই আছে, এইটা স্যার প্রাইস হচ্ছে অনলি ফর 350।
আচ্ছা,
এটা স্যার হোয়াইট ফরেস্ট হচ্ছে, এটা স্যার 320। আর স্যার এইদিকে চলে আসুন, এদিকের মধ্যেও স্যার আমাদের এইটা দেখুন ব্ল্যাক ফরেস্ট 1 পাউন্ডের, এর স্যার প্রাইস হচ্ছে 300।
320। হুম হুম
এইটা স্যার বাটারস্কচ হচ্ছে, এর স্যার প্রাইস হচ্ছে 280।
হুম
এইটা স্যার হোয়াইট ফরেস্ট, এরও স্যার প্রাইস হচ্ছে আমাদের মধ্যে মাত্র স্যার 200। এই দেখুন স্যার, একজন আরও ম্যাম কাস্টমাইজ করে গেছেন, তো উনি স্যার বলেছেন মানে আমাদের অর্ডার স্যার মানে আর আমাদের স্যার আউটলেটও আছে অনেকগুলো, 5খানা আউটলেট আছে স্যার।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর অন্ডাল মোড়ে আছে, গোপাল মাঠে আছে, কাজরাতে আছে, এইটা স্যার Benachity তে খুলেছে। আর স্যার একটা আমাদের এই নিয়ার স্যার যেখানে স্যার সাহা সুইট আছে ওইখানে স্যার আর একটা ওপেনিং হবে। আর স্যার আর একটা আমাদের স্যার Durgapur city সেন্টার ওই সাগর ভাঙার কাছে ওপেনিং হবে। আর এইটা স্যার দেখুন, এরও স্যার খুব খুব স্যার কম প্রাইসে 350 স্যার, চোকো ব্লোজাম।
হুম 350, 350 টাকা এটা।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার খুব লেটেস্ট ডিজাইনটাও দেখুন স্যার, খুব সুন্দর আছে।
আচ্ছা, একদম। এখানে অফার আছে, এই দেখুন পেস্ট্রির ওপর অফার আছে, ডোনাটের ওপর অফার আছে এবং বার্থডে কেকের ওপর অফার আছে। কি অফার আছে এই দেখুন, এখানে এই ডোনাটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন 20 রুপিস অনলি, তিনটের সাথে একটা ফ্রি, তিনটে ডোনাটের সাথে একটা ফ্রি এবং পেস্ট্রি হচ্ছে চারটে পেস্ট্রির সাথে একটা ফ্রি।
তিনটে নিলে স্যার একটা ফ্রি, একটা স্যার
পেস্ট্রি শুরু হচ্ছে 25 রুপিস থেকে, এত কম দামে। এই দেখুন পেস্ট্রিগুলো আমি দামগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দাম এখানে লেখা আছে। এই দেখুন প্রথমে স্ট্রবেরি পেস্ট্রি আছে 25-এ, স্পেশাল ব্রাউনি আছে 40 রুপিসে, পাইনাপেল পেস্ট্রি আছে 30 রুপিসে, বাটার স্কচ পেস্ট্রি আছে 30 রুপিসে, ফুল চকলেট পেস্ট্রি আছে 45।
30 রুপিস
এবার নিচেরগুলো দেখুন 35-এ এটা আছে, এটা হচ্ছে fresh rasmalai pastry, white forest pastry মাত্র 35-এ, চকো রাইস পেস্ট্রি আছে 35-এ এবং এখানে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আছে 35 রুপিসে।
ফ্রেশ rasmalai.
এবং ভ্যারাইটিস প্রচুর প্রচুর পেস্ট্রি আছে। তার সাথে এই দেখুন মসি, ম্যাঙ্গো মসি আছে, রেনবো মসি আছে, এরকম কিন্তু অনেক অনেক বসে দেখতে পাচ্ছি। এখানে আছে পুডিং, পুডিংও আছে 40 রুপিস থেকে শুরু। তো এত এত লোভনীয় জিভে জল আসে সমস্ত খাবার আছে।
Never stood up, never got in your way.
শুধু কেক, Pestry, পিৎজা, Burger না, এখানে আছে প্রচুর প্রচুর কুকিজ এবং কুকিজের ভ্যারাইটিস দেখলে অবাক হয়ে যাবেন। খুব কম দামে আছে বিভিন্ন রকমের কুকিজ। কি কি কুকিজ আছে এ দেখুন, চকো চিপস কুকিজ আছে, বাটার স্কচ কুকিজ আছে, ফ্রুটি ক্রাঞ্চ আছে, কোকোনাট, পিস্তা, জিরা, আটা কুকিজও আছে। এছাড়াও মাল্টিগ্রেনের আছে, পিনাট বাটারের আছে, ওটস, উইট, কর্নফ্লেক্সের। তো এই সমস্ত কুকিজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। কোনটার কি দাম একটু দেখে নিন। দারুণ দারুণ কুকিজ আছে, এই দেখুন ভ্যারাইটিস কুকিজ এবং ভীষণ কম দামে 30 টাকা থেকে বিভিন্ন রকম কুকিজ পেয়ে যাচ্ছেন। যেমন এটা আছে, এই দেখুন চকো চিপস কুকিজ আছে মাত্র 60 টাকায় এই বড় প্যাক, এটাও হচ্ছে মাত্র 60 টাকা, যেটা হচ্ছে আজওয়ান কুকিজ। এই দেখুন আরো অনেক কুকিজ আছে, এটার দাম দেখি কত আছে, 30 রুপিসে পেয়ে যাচ্ছেন। এটা মশালা খাড়ি, মশালা খাড়ি আছে, এটা আছে টুটি ফ্রুটি কুকিজ মাত্র 50 টাকা। এই দেখুন টুটি ফ্রুটিতে ভর্তি, এত এত লোভনীয় না প্রত্যেকটা। এটা দেখি, এটা হচ্ছে কোকোনাট কুকিজ, মাত্র 50 টাকা। কোকোনাট কুকিজ পুরো নারকেলে ভরা বিভিন্ন কুকিজ, যারা কুকিজ ভালোবাসেন এখানে চলে আসবেন, ভীষণ কম দামে পাওয়া যাচ্ছে কিন্তু। Sweet & cream কিন্তু আপনারা এই কুকিজটা পেয়েছেন। রেনবো কুকিজ, রেনবো কুকিজে মাত্র 50 টাকায়, এই প্যাকটা মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম আরো মানে কুকিজে ভরা ঠাসা কুকিজ। এছাড়াও রাস্ক বিস্কুট, টোস্ট বিস্কুটের প্যাকেট আছে এবং তার সাথে চকলেটও আছে। আর পনির পিৎজা মাত্র 60 টাকায়। Hot Dog আছে, পনির Hot Dog, পনির Hot Dog মাত্র 30 রুপিসে, 30 টাকায়। এবং চিজ Burger আছে মাত্র 40 রুপিসে, মানে 40 টাকায়। তো এত কিছু এখানে সামনে দেখিয়ে দিই, এখানে কিন্তু আরো অনেক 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 পিৎজা রাখা আছে, প্রত্যেকটা ভীষণ টেস্টি লোভনীয়। এখানে দেখে দেখা যাচ্ছে, দেওয়া যাচ্ছে পনির Hot Dog প্রাইস লেখা আছে 30 রুপিস। এছাড়া পেয়ে যাচ্ছেন পনির প্যাটিস মাত্র 25 টাকায়, 25 রুপিস। এই দেখুন,
Do your worst, baby, I won't break. I've been doing better.
Birthday বা যে কোনো সেলিব্রেশনের জন্য যে কোনো ডেকোরেশনের আইটেম আপনারা পেয়ে যাবেন। ক্যাপ পেয়ে যাবেন, বেলুনস পেয়ে যাবেন, চকলেটস পেয়ে যাবেন, সমস্ত ডেকোরেশনের আইটেম আছে এখানে। স্পেশাল ক্রিম রোল আছে মাত্র 20 টাকায়। এই দেখুন ক্রিম রোল, এই ক্রিম রোলটা মাত্র 15 টাকায়। এখানে আছে পিৎজা ব্রেড, এখানে আছে বার্ন, সুইট বার্ন এবং এখানে আছে ফ্রুট কেক। প্রচুর প্রচুর ফ্রুট কেক আছে, কাস্টমাইজড হয়ে যায় এখানে। এবং এখানে যে সমস্ত আইটেমগুলো দেখলেন প্রত্যেকটাই কিন্তু veg, 100% pure veg. Sweet and cream cake shop একটা ব্র্যান্ড এবং এটার 4টে আউটলেট অলরেডি আছে। একটা আছে Durgapur এর বেনাচিতির কাইজার লেনে, আর একটা আছে গোপাল মাঠে, একটা আছে কাজোড়াতে এবং আরেকটা আছে অন্ডালে। তো এই 4টে জায়গায় অলরেডি আছে। আরও দুটো আউটলেট ওপেন হতে চলেছে। একটা হবে Durgapur এর Benachity র গুরুদুয়ারা রোডের ঠিক শাহ সুইটসের পাশে, আর একটা ওপেন হতে চলেছে সাগর ভাঙাতে। তো দুটো আউটলেট ওপেন হবে।
হ্যাঁ,
এবং কি কি অফার আছে এবং কতদিন থাকবে?
আমাদের অফার থাকবে নিউ ইয়ার অফার 31 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, এবং অফার আছে আপনার পেস্ট্রির উপরে, Donut উপরে, এবং যতগুলো আমাদের বড় কেক আছে, যতগুলো কেক দেখছেন সবগুলোর উপরে 10% করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বার্থডে কেক বা যে কোনো বড় কেকের ওপর 10% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও অফার হচ্ছে এই যে Donut গুলো দেখতে পাচ্ছেন, 3টে Donut নিলে একটা ফ্রি এবং 4টে Pestry নিলে, যে কোনো Pestry নিন, 4টে Pestry নিলে একটা ফ্রি। এত ভালো অফার আছে। Sweet & cream কেক শপের এই দেখুন হটডগটা কেমন দেখতে, দেখে খেতে ইচ্ছে করবে। পনিরের ঠাসা এবং মিউনিস আছে প্রচুর। খেতে কেমন? টেস্টি, গরম করে দিয়েছে, হেভি নরম, জাস্ট ওয়াও খেতে। ফুল চকলেট Pestry, এটাও টেস্ট করি, এসেছি যখন টেস্ট তো করতেই হবে।
চকলেট পেস্ট্রি আমার সব থেকে ফেভারিট, চকলেট ফ্লেভার খুব ফেভারিট। ইয়ামি, ক্রিমে ভরা পেস্ট্রি। এবং পেস্ট্রির ওপর চলছে অফার, একটু আগেই জানলেন আপনারা, 4টে পেস্ট্রির সাথে একটা ফ্রি। এটার প্রাইস হচ্ছে মাত্র 45, অনলি 45 টাকা। এবং খেতে just wow. Sweet and cream cake shop কিন্তু এখানে ভীষণ নাম করা Durgapur এর Benachity তে, এবং অনেকেই আসে এখানে বিভিন্ন জিনিস, কেক ছাড়াও আরও অনেক কিছু কিনতে। আমি দেখতে পাচ্ছি অনেকে আজকে অলরেডি এখনও এসেছেন। কেমন লাগে এই Cake shop?
ভালো, খুব ভালো।
সমস্ত ফুড ভালো? তুমি কি প্রায় আসো? আচ্ছা, কি নিয়েছো?
Cream roll.
আচ্ছা, ক্রিম রোল। এবং অনেকেই যারাই আসে তাদের কিন্তু কাছে কিন্তু পজিটিভ রিভিউ পাওয়া যায়, এবং তার সাথে সাথে এখানে অফার তো আছেই। Sweet & cream কেক শপে আপনারা কাস্টমাইজড কেক পেয়ে যাবেন, এছাড়াও আছে হোম ডেলিভারির সুবিধা। তো কাছাকাছি যারা আছেন এই আউটলেটগুলোর আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন এবং অর্ডার করে নিতে পারেন। Sweet and cream cake shop কোথায় আছে, লোকেশন এটা আছে Benachity র কাইজার লেনে, ফেডারেল ব্যাংকের ঠিক অপোজিটের যে লেনটা আছে, ঢুকে যাবেন আপনারা, পেয়ে যাবেন এই শপটা। আছে প্রচুর সম্ভার কেকের এবং কুকিজের আরও অনেক খাবার আপনারা দেখলেন, এবং তার সাথে আছে অফার, দুর্দান্ত অফার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। যারা দেখেন অবশ্যই শেয়ার করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। বাই।